নাটোরের নলডাঙ্গা উপজেলার বসিলা গ্রামে আশ্রয়ণ প্রকল্পের ষোলোটি পরিবারের যাতায়াতের একমাত্র রাস্তা টিনের বেড়া দিয়ে বন্ধ করে দেন স্থানীয় হাবিবুর রহমান নামে একজন। এতে ওই প্রকল্পের বসবাসরত পরিবারগুলো হঠাৎ করে চরম ভোগান্তির মুখে পড়ে। অনেকেই কর্মস্থল, শিক্ষা প্রতিষ্ঠান ও চিকিৎসার মতো জরুরি প্রয়োজনেও যাতায়াতে বাধাগ্রস্ত হন। ভুক্তভোগীরা বিষয়টি নাটোর সেনা ক্যাম্পে অভিযোগ করলে তাৎক্ষণিকভাবে সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থলে পৌঁছায়। পরে উভয় পক্ষকে উপস্থিত করে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানের উদ্যোগ নেয়। দীর্ঘ আলোচনা ও বাস্তব পরিস্থিতি পর্যালোচনা করে জমির মালিক হাবিবুর রহমান মানবিক বিবেচনায় রাস্তা ছেড়ে দিতে সম্মত হন। সেনা টহলের এই কার্যকর ও সময়োপযোগী পদক্ষেপে আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দারা স্বস্তি প্রকাশ করেন।
এরপরে কইছে যে যাই এখানে কথা বলতে আসবি তাকে গাড়ি ফেলাবো,
এক কথায় হুমকি দিচ্ছে, হুমকি দিচ্ছে।
হুমকি দিছিল। এরপরে আমরা সেনাবাহিনীর কাছে জানাইছিলাম, পরে সেনাবাহিনীর এসে রাস্তা ক্লিয়ার করে দিয়েছে।
তাতে কি আপনারা উপকৃত হয়েছেন?
হ্যাঁ, উপকৃত হয়েছি।
খুশি হয়েছেন সবাই?
হ্যাঁ, সবাই খুশি
ঠিক আছে।
বাবা সেটা খুবই কষ্ট থেকে এখন দুঃখ থেকে বাদ হচ্ছে বাবা।
হুম,
দিয়ে কিন্তু অথচ আবার হঠাৎ করে আমাকে এসে কইলো যে গাছ গাছালি এখানে তুলো ঘাট করছি আর করলে আর বিলেতে লাগাচ্ছি।
ওই তরকারি।
তা আমি করছি এগুলো তুলে কি তুলবে রে, জঙ্গল জিনিস যা করো তাই করো গা বাবা। দিয়ে বেড়াটা দিল, আমরা কিছু বলিনি। তো আমার এক দেওয়ার এসে বলিছে যে এটিকে বেড়াটা দিলে কে? তো কইছে বেড়া দিছি কে কি করবি? বলছে হ্যাঁ তোর বাড়ি কোন আমার দেওয়ার এখানে হেঁটা দিল যে তুমি চলে যাও কিছু কয়ে না। তারপর বেড়া দিক, তারপর এদিকে সব মানুষের কাছে তোমরা পিয়নে কাজ তোমরা আর এর সাথে লাগে না। সেখান উঠে কাছে যাই সেটি কথা বলবে তাকে তার কোবায় খুঁজতে তো।
আমার ডাক দেন, আমি এখানে এসে দাঁড়াই।
যাই হোক, সেনাবাহিনী আপনারা কি করছেন, সেনাবাহিনীকে স্মরণ করছেন, সেনাবাহিনী আসছে, আপনাদের উপকৃত হয়েছে, তাই তো?
ওই জন্য আপনার কাছে আমরা গেছি। হ্যাঁ হ্যাঁ,
তো আমরাও চাই আপনারা একসাথে মিলেমিশে থাকবেন, কারোর সাথে যেন কোনো গ্যাঞ্জাম করবেন না, ঠিক আছে?
আমরা মিলেমিশে থাকি, বা কোনোদিন গন্ডগোল ফেসাদ নাই আসার থেকে।
ওকে, খুদা হাফেজ, ভালো থাকেন।
এই যে মামার কাছে সবসময় আমরা থাকি, মামার কাছে।
ওকে।